নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে বানিয়ে নেব চটজলদি মাছের ঝোল বানানোর মশলা। হাতের সামনে কিছু ঘরোয়া মশলা দিয়ে মাছের ঝোলের একটা দুর্দান্ত মশলা বানিয়ে নেওয়া যায়। আজকের আমার ভিডিও যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট ভিডিওটা শুরু করি। ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আট থেকে দশটা শুকনো লঙ্কা নিয়েছি, চার পাঁচটা তেজপাতা, চার চামচ ধনে নিয়েছি, তিন চামচ জিরে, সাদা জিরে নিয়েছি আর এক চামচ গোলমরিচ নিয়ে নিয়েছি। নেব দেড় চামচ মৌরি আর নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে। কিছু গরম মশলা অ্যাড করব। সাত থেকে আটটা এলাচ নিয়েছি, সাত আটটা লবঙ্গ, দুটো জয়িত্রীর ফুল আর তিন থেকে চারটে দারচিনি স্টিক। সমস্ত উপকরণ লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষেটাই ব্যবহার করবেন, কারণ কালো সর্ষে ব্যবহার করলে বেশি দিন স্টোর করে রাখা যাবে না। কালো সর্ষে বেশি দিন স্টোর করে রাখলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সমস্ত উপকরণ হালকা করে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিলাম। পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দিলাম। আজকের আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে দিলাম। দেখুন তেজপাতাগুলো অনায়াসে ভেঙে যাচ্ছে। সমস্ত উপকরণ একটা মিক্সির জারে নিয়ে নিলাম। দিয়ে দিলাম দেড় চামচ মতন হিঙের গুঁড়ো, এক চামচ লবণ আর দেড় চামচ হলুদের গুঁড়ো আর সামান্য চিনি। দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, সমস্ত উপকরণ এবার মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করতে পারেন। দেখুন বেশ সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
এই গুঁড়ো একটা এয়ারটাইট কন্টেনারে করে আপনারা স্টোর করে রাখতে পারেন। হাতে সময় না থাকলে এই মাছের ঝোলের মশলা দিয়ে আপনারা মাছের ঝোল বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা আপনাদের পরিমাণ মতন মাছ যখন নেবেন তখন সেই বুঝে মশলা ব্যবহার করবেন। যখনই মশলা ব্যবহার করবেন চেষ্টা করবেন আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখার। আজকের আমার ভিডিও যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।